শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা। দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। রাসূলের অনুসরণে বরকতে রাজ সব দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। মুফতি আনোয়ার হুসাইন ভাইয়ের আজ শুভ পরিণয় মারহাবা। মহিয়সী নাজিরা রাজ শুভ পরিণয় মারহাবা। মুফতি আনোয়ার হুসাইন ভাইয়ের আজ শুভ পরিণয় মারহাবা। মহিয়সী নাজিরা রাজ শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরায় আছে দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন কি সুরে দুই জীবনের গান। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন কি সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খুঁজে পায় বিয়েতে পূর্ণতা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তার প্রেমের শিকলে। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তার প্রেমের শিকলে। পবিত্র এক বাঁধন বিয়ে জান্নাতি সুখে বাধা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। মুফতি আনোয়ার হুসাইন ভাইয়ের আজ শুভ পরিণয় মারহাবা। মহিয়সী নাজিরা রাজ শুভ পরিণয় মারহাবা। মুফতি আনোয়ার হুসাইন ভাইয়ের আজ শুভ পরিণয় মারহাবা। মহিয়সী নাজিরা রাজ শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরায় আছে দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
রাসূলের অনুসরণে বরকতে রাজ সব দোয়া।
মারহাবা শাদি মুবারক মারহাবা, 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 মারহাবা শাদি মুবারক মারহাবা।
মারহাবা।